এই যে সাক্ষী টিপসই যে কলম দিয়ে, কেন আমার কাছে তো আর পেট নাই যে আমি টিপসই দিয়ে আছে, দেখেন আপনি, এই যে উকিলের সই আছে, সই আছে, স্ট্যাম্প আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে সাথী আক্তার ফাতেমা স্বাক্ষর আছে, আমার স্বাক্ষর আছে। ওরা 10 লক্ষ টাকাটা পাইয়ে কিন্তু এইটাতে প্রথমত এটা অঙ্গীকার নামায় সই করছে, সই করার পরে গিয়া কাবিনটা হয়েছে।
অঙ্গীকারনামা দিছে, মনে করার বিষয় না তো, এখানে স্ট্যাম্পের সিগনেচার আগে নেওয়া থাকতে পারে, না তো লেখা পড়ে থাকতে পারে, এটা বিষয় না, কিন্তু সে সিগনেচার করছে কিনা এটা হচ্ছে বিষয়।
কাজী তোর জোর করে বিয়ে পড়াইছে না, পড়াইছে?
না না না,
সে কাবিনে এখানে কি লিখছে, অবিবাহিত না বিবাহিত দেখেন তো, কুমারী লিখছে।
কুমারী।
আর এখন তার স্বামী বাড়ি হয়েছে।
বিষয়টা হচ্ছে প্রথমত এই যে একটা অঙ্গীকারনামা, অঙ্গীকারনামাটা কিন্তু মেয়ে করছে ওনার কাছে, মেয়ে করছে ওনার কাছে যে অঙ্গীকার দিছে যে 10 লক্ষ টাকা এবং 2 শতাংশ জমি নেবে, হ্যাঁ দিলে তারপরে তারা বিবাহ করবে।
ইয়েস, হ্যাঁ মেয়ে করছে, জমি নিবে। আপনি এটা কি মনে করতেছেন যে এটা কি সাদা স্ট্যাম্পের সই নেওয়া ছিল আগে, এই ধরনের কি মনে করতেছেন?
না না, মনে করার বিষয় না তো, এখানে স্ট্যাম্পের সিগনেচার আগে নেওয়া থাকতে পারে, না তো লেখা পড়ে থাকতে পারে, এটা বিষয় না, কিন্তু সে সিগনেচার করছে কিনা এটা হচ্ছে বিষয়, সে টিপস দিচ্ছে কিনা এটা হচ্ছে বিষয়।
না না না, আমি কি বলতেছি, সে বলছে যে আগে নাকি সাদা স্ট্যাম্পের সই নেওয়া হয়েছে। তাহলে সাদা স্ট্যাম্পের সই নিলে এখানে চিল, এখানে চিল, বা সাদা স্ট্যাম্পে কখন কিভাবে নেওয়া হয়?
সাদা স্ট্যাম্প তো সহিত অনেক ক্ষেত্রেই নেয়, নিতে পারে, এটা তো আর আমরা বা এখানে যারা আছে তারা কেউ দেখে নাই, এটা আপনি বলতে পারবেন, ও বলতে পারবে, এটার ব্যাখ্যা আমরা দিতে পারবো না।
হ্যাঁ, কেন এই সাক্ষী এবার বলতে পারবে না?
হ্যাঁ, সাক্ষীরা বলতে পারবে, হ্যাঁ সাক্ষীরা তো, হ্যাঁ হ্যাঁ,
এই যে সাক্ষী ছিল, এরাই তো সাক্ষী। এই সাক্ষীগুলো কি সাদা স্ট্যাম্পে সই করছে, এই ইয়েতে সই করছে?
না এটা তো সাক্ষী যারা করছে এটা সাক্ষীরা বলতে পারবে, এটার ব্যাখ্যা তো আর আমরা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেওয়ার ক্ষেত্রে আমরা তো দেখছিও না, জানিও না।
না না না, হ্যাঁ
আমি যেটা বলতেছি বিষয়টা হচ্ছে এই যে একটা অঙ্গীকারনামা মেয়ে করলো, এই অঙ্গীকারনামার করার কারণে তো বিয়েটা করলো, ঠিক না?
হ্যাঁ, বিয়েটা করলো, হ্যাঁ
এখন ওইখানে বিয়ের কাবিন নামায় বলা আছে যে মেয়ে কুমারী, কিন্তু এখন আপনি বলতেছেন মেয়ের একটা স্বামী বেরিয়েছে, তার মানে মেয়ে এখানে প্রতারণা করছে একটা।
হ্যাঁ, প্রতারণা।
হ্যাঁ, প্রথম স্বামীরে গোপন করে দ্বিতীয় বিয়ে আপনারা করছে, এখানে মেয়ে একটা অপরাধ করছে।
আচ্ছা, আপনি দেখেন, আপনি একটা এখানে একটা অঙ্গীকার নামা আছে, এখানে তার টিপসই আছে, এবং যারা সাক্ষী ছিল এই যে এখানে আছে, আপনি দেখেন এখন দেখেন আপনি অঙ্গীকার নামাটা, 10 লক্ষ টাকা সে বিয়ে নিয়ে পরে আমাকে বিয়ে করেছে। এটা উকিলে বলবে, আমি বলবো কেন? সাদা কাগজের সিগনেচার না কোর্টের স্ট্যাম্প সিগনেচার? আমি কেন বলবো? সেটা তো প্রমাণ আছে এখানে, সাদা কাগজ সই নিয়েছি না কি সই নিয়েছি, এটা তো এখানে কাগজটা আছে এখানে, এমন তো না যে কাগজটা নেই। কাবিন নামাটা হওয়ার আমি আমার বাসার ভিতরে বসেছিলাম, টাকাটা যখন নেয় এই যে নিয়েই তারপর কাবিন করতে গেছে। এই যে দিন ইসলাম, বাবুল, আজিদা, রাসেল, আপনি কথা বুঝতে পারছেন?
জি, চারজন সাক্ষী, চারজন সাক্ষী।
সাক্ষী চারজন। এই যে সাক্ষী টিপসই যে কলম দিয়ে, কেন আমার কাছে তো আর পেট নাই যে আমি টিপসই, উকিলে এটা সবকিছু করে দিছে যে যেদিন আপনি বিয়ে করেন সেদিন আপনি সইগুলি নিয়ে নেবেন।
হ্যাঁ,
উকিলে যেখানে আছে উকিলের দস্তখত আছে, প্রতারি আছে, দেখেন আপনি, এই যে উকিলের সই আছে, সই আছে, স্ট্যাম্প আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে সাথী আক্তার ফাতেমা স্বাক্ষর আছে, আমার স্বাক্ষর আছে। 21/12/2023 তারিখে বিয়ে হয়েছে। এই সাক্ষী দিল অঙ্গীকার নামা।
এটা হচ্ছে অঙ্গীকার নামা। আর বিয়ের কাবিনের তারিখটা কবে দেখেন?
আচ্ছা, কাবিনের তারিখ দেখেন আপনি, একই তারিখ কাবিন দেখেন আপনি,
মানে আগে অঙ্গীকার নামা দিয়েছে, তারপরে আপনার
তারপরে টাকা নিছে, অঙ্গীকার নামা নিছে, তারপর বিয়ে হয়েছে একই তারিখে দেখেন 21 অঙ্গীকার নামার তারিখ।
21/12/2023, মানে অঙ্গীকার নামার তারিখ এবং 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 বিয়ের তারিখ একই।
আচ্ছা, এখন সাক্ষী দেখেন, এখানে যে সাক্ষী আছে, এখানে এই সাক্ষীগুলি আছে কিনা, ইয়া দিন ইসলাম আছে কিনা দেখেন, সাক্ষী
দিন ইসলাম, হ্যাঁ দিন ইসলাম আছে,
বাবুল আছে,
বাবুল আছে।
একই দিনের কিন্তু সাক্ষীগুলি, কাবিন কিন্তু একদিনের।
জি জি জি,
ওরা 10 লক্ষ টাকাটা পাইয়ে কিন্তু এটাতে প্রথমত এটা অঙ্গীকার নামায় সই করছে, সই করার পরে গিয়া কাবিনটা হয়েছে।
অঙ্গীকার নামা দিছে।